সম্মানিত দেশবাসী ও মুক্তিকামী ছাত্র জনতা শহীদের রক্তের বিনিময়ে ছাত্র নাগরিকের অভ্যুত্থানের মাধ্যমে আমরা যেই ফ্যাসিস্ট হাসিনাকে হাসিনার পতন ঘটিয়েছি এবং একটি নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা করছি তাকে নস্যাৎ করতে বিভিন্ন শক্তি ইতিমধ্যে তৎপর হয়েছে এবং নানা ধরনের ষড়যন্ত্র এবং পরিকল্পনা করা হচ্ছে আমরা মুক্তিগামী ছাত্রজনতার পক্ষ থেকে স্পষ্টভাবে বলতে চাচ্ছি যে এই বাংলাদেশকে ফেসিবাদী রেজিম থেকে মুক্ত করার জন্য এবং একটি নতুন বাংলাদেশ জনগণের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য সকল ধরনের ষড়যন্ত্রকে নর্সাৎ করার জন্য প্রতিহত করার জন্য বাংলাদেশের ছাত্রজনতা কিন্তু সদা প্রস্তুত রয়েছে আমরা দেখতে পাচ্ছি নানান জায়গায় লুটপাট সহিংসতা এবং সাম্প্রদায়িক হামলার মতো ল্যাক্কার জন্য ঘটনা ঘটছে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা মুক্তিগামী ছাত্রজনতার প্রতি আহ্বান জানাচ্ছি যে এই সকল এই ধরনের ঘটনাকে প্রতিহত করার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে আমাদেরকে দায়িত্ব নিতে হবে কেউ যাতে এই আন্দোলনকে নস্বাদ করার জন্য এ ধরনের ঘটনা ঘটানোর সুযোগ না পায় সেদিকে আমাদের সদা সতর্ক থাকতে পারে থাকতে হবে আমরা আরো দেখতে পাচ্ছি যে রাষ্ট্রপতি গতকাল বলেছিলেন যে অনতি গুলম্বে তিনি জাতীয় সংসদ বিলুপ্ত করবেন কিন্তু আমরা এখনো দেখছি যে একটি অভ্যুত্থানের পরেও এই ফ্যাসিস্ট হাসিনার জাতীয় সংসদ রয়ে গেছে তাই আমরা ঘোষণা করছি যে আজ দুপুর তিনটার মধ্যে এই যে জাতীয় সংসদ সেই সংসদের ঘোষণা করতে হবে। যদি আজ বিকাল মধ্যে এই জাতীয় সংসদের ঘোষণা না আসে। তবে আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য থাকব। এছাড়া বন্ধুগণ সবার জন্য আমরা জানাচ্ছি যে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকারের কথা আমরা বলেছি সেই সরকারের প্রধান উপদেষ্টার নাম আমরা ইতিমধ্যে ঘোষণা করেছি এবং এই সরকারের অন্যান্য উপদেষ্টা সহ সামগ্রিক রূপরেখা আমাদের প্রস্তুত রয়েছে আমরা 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 খুব শীঘ্রই সেই রূপরেখাটি জাতির সামনে উপস্থাপন করব। স্থিতিশীলতা সমাজে ন্যায় বিচার বাংলাদেশে চাচ্ছি চাচ্ছি সেজন্য কার্যকর পদক্ষেপ নিতে হবে এবং তার প্রথম পদক্ষেপটি হতে হবে এই জাতীয় সংসদ ভেঙে দেওয়া এবং সবার প্রতি আহ্বান থাকবে আপনারা শান্তিপূর্ণভাবে অবস্থান রাখুন শান্তিপূর্ণভাবে এবং অহিংসভাবে এবং সকল পরিকল্পনাকে ষড়যন্ত্রকে নস্বাত করার জন্য সদা সতর্ক থাকুন